তাড়াতাড়ি সবাই আসো,
তোমরা আজকে কি করবা?
পিকনিক করবো।
পিকনিক?
আয়
যাও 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 যাও।
চলো। এখন করবি?
Welcome to my channel. আজকে আমাদের ছোটোখাটো পিকনিক অনুষ্ঠান আছে।
এ গাড়ি আইছে।
রে এমনি করতেছি টেম্পোরারি।
এরে বললা দেখো।
আমরা এখন যাব বনভোজনের মালামাল ক্রয় করতে।
রাতুল, এই জায়গায় বাবা, তুমি আসো, আমার মতো মারবে।
চলেন। আমাদের ডিসিশন চেঞ্জ হয়েছে, আগে ছিল মুরগি দুইটা, এখন তিনটা করা হয়েছে। এটা তো মনে হচ্ছে আরও বড় নাকি? এটা হয়েছে একশো গ্রাম কমছে। আমাদের মুদি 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 কেনা চলতেছে, মুদির দোকানে কেনা চলতেছে,
কি হয়েছে দেখলে?
মুদিখানার দোকানে। না গেছে গেছে, ভালো হয়েছে। আমরা বনভোজনের কেনাকাটা করে ফিরে চলে আসছি। আর আমাদের এই যে হাসান ভাই আমাদেরকে ফ্রি সার্ভিস দিচ্ছে, ওনাকে ধন্যবাদ। আর আসো, নামো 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 নামো, অনেক কাজ আছে তোমাদের, নামো। কাটাকুটি অনেক কাজ আছে, নামো নামো নামো,
দুজন নিয়ে ব্যাগ।
যাও যাও যাও।
আপু আমার হিসাব আমি আমি।
এই আনা পিছনটা দেখো। পিছনে দেখ, আমি তুই পারবি না। চল আমি পারবো, চল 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 চল। এ তুই বাবু ব্যথা দিতেছে। এ ছুটলে ছুটলে এ তুই সব আবার আমি একটু করবো। পারবি না তুই, চল চল, গাছটা চুকে ফেলিস না। ও ও ও ওরে ও ও ওরে ও।
ওই আরি না মারি না মান এই নানি।
আমাদের বনভোজনের গোস্ত কাটা শেষ, চাল রেডি, মশলা রেডি, রসুন, আদা, ধনিয়া, পেঁয়াজ, আলু কাটা শেষ। এখন চুলা ধরাবে, রান্না শুরু হবে।
আরে
এটা কি দিলেন এই গোস্তের ভিতরে?
মরিচের গুঁড়ো।
মরিচের গুঁড়ো দিলাম, ওই কয় দে ভিডিওতে কয় এই মরিচের
ও তোমার বিয়ে দেখে এগুলো দেয়।
পরে দেখ, এই দে, এই মরিচের গুঁড়ো দিলাম, এই হলুদ দিলাম, এই দিলাম।
এবার কি দিলেন? লবণ।
লবণ।
আমার
লবণ দিলাম,
ওই গেটটা আটকে দাও।
আবার টাইম দিচ্ছে। লবণ।
এটা মাখায় কি থুয়ে দেবেন? মেডিটেশন করে রেখে দেবেন নাকি?
হ্যাঁ, মাখায় একটু থুয়ে দেবো।
লাগে না,
চেয়ার নাই, চেয়ার সব কামে লাগাই দিছি।
কামে লাগাইছো?
হ্যাঁ।
এই কাটতেছে কিরা? ওরা দিয়ে গেছে কাকুলিরা ধরায় দেন।
না
এই চুলায়
দিলাম, হ্যাঁ দিছি। আর একখানি এই তো এই জায়গা দিছি।
রাতে বনভোজনের মুরগি ভাজা হচ্ছে।
এটা কমে দিলে তোমার ঠিকঠাক হয়।
এই জায়গা, এই জায়গা। হাই হাই।
পেঁয়াজ ভেজে নিতেছো?
হ্যাঁ।
এটা কি চাল, সয়াবিন চাল না সরষের চাল?
সয়াবিন তেল।
এই পেঁয়াজে কি হবে?
এই মাংস কষা।
এটা কি মাংসের পেঁয়াজ না উপরে?
না, বেরেস্তা না, ওই বেরেস্তা দেওয়া লাগবে না।
মাংসের পেঁয়াজ।
এটা আমার কয়টা কাঁচা মাছ দিলে ভালো হতো না?
না, কিছু লাগবে না।
ডাল হয়েছে।
কি গোস বোনা যাওয়ার পর কি আলু দিলা?
হ্যাঁ।
আহ, গেরান বেরিয়ে গেছে।
এই তোকে সেই পোলাও পাতা গেলে কই? হ্যাঁ, আনো নাই, দৌড়েই লইয়া যাবি।
খিচুড়ির চাল ডালা হচ্ছে, নাও।
আমাদের চাল হচ্ছে সিদ্ধ চাল, এখন পোলাও চাল তো আর নাই, এজন্য পোলাও পাতা দেওয়া হচ্ছে খিচুড়ির ভিতরে, যাতে সুঘ্রাণ বেরোয়।
আরে
চ্যাপ্টা হয়ে গেছে না কেন?
ওকে অনেক খুশি হবো, ওকে দেওয়া। আমাদের বনভোজনের আজকে শেষ পর্যায়ে, রান্নাবান্না শেষ, এখন খাওয়ার পালা। সবাই নাও, যার যা প্লেট নিয়ে নাও। সবাইকে
আমাকে কোনটা?
কাড়াকাড়ি করবে না, কাড়াকাড়ি করবে না, কাড়াকাড়ি করবে না।
আমি আমাকে
হ্যাঁ হ্যাঁ
দুই নাও, দুইটা নাও।
আমি
মাঝখানে আবার ভাতের মধ্যে পড়ো না কেউ।
দাঁড়া, ভাত নষ্ট হয়ে যাবে।
খাবার দেখে মনে হচ্ছে অনেক সুস্বাদু মজা হবে।
আমাকে তিনটে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওটা জুড় হাতে দেন, জুড় হাতে দেন।
এটা আমাকে।